ছবির প্রথমেই দেখে বুঝতে পারছো যে আজকের আমার রান্নার মেনু কি, এখানে কত কি পরিমাণ লাগবে আমি ভিডিও শুরুতেই দেখিয়ে দিয়েছি। আর সকাল সকাল চলে গেছিলাম বাজারে। বাজারে এই আঙ্কেল আমাকে ট্যাংরা মাছগুলোকে খুব ভালো করে কেটে দিয়ে দিয়েছিল। আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম 250 গ্রাম ট্যাংরা। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন কুচি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা। সব কিছু পরিমাণ আমি ভিডিওর প্রথমে দেখে দিয়েছি। তো ট্যাংরা মাছগুলো আগে থেকে তো কাটাই ছিল, আমি সেটাকে ভালো করে লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো আর লবণ দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছি। তারপর কড়াইতে তেলটা গরম হয়ে গেলে আগে থেকে মাখিয়ে রাখা ট্যাংরা মাছগুলোকে খুব ভালো করে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আমি যে ট্যাংরা মাছগুলো নিয়েছিলাম এটা একেবারে ও ছোট নয় আর খুব বড় নয়, এটা মিডিয়াম সাইজের ট্যাংরা। তো সচরাচর এই ট্যাংরাগুলোতে গ্রাম বাংলাতে খুব বেশি পরিমাণে পাওয়া যায়। যাই হোক, এখানে আমি সব সবজিগুলো কুচিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমি বঁটিতে অভ্যস্ত পারসন, আমার হোস্টেলে তো বঁটি নেই, তাই ছুরিতে কাজ চালাতে হয়। জানি যদিও সারা পৃথিবী ছুরিতেই রান্না বান্না করে, কিন্তু আমরা তো বাঙালি গ্রামের মানুষ, তো আমাদের বঁটিতেই সবকিছু কাটাকুটিটা খুব ভালো হয়। এখানে আমি কাটাকুটি করতে করতে ভিডিও কল করছিলাম, তো ভিডিও কল করতে করতে তার সাথে এভাবে কথা বলছিলাম, ভেঙোচ্ছিলাম। যাই হোক, এখানে আমি সব মশলাগুলোকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। আমি আবারও বলছি, আমি থাকি হোস্টেলে, তাই আমার বেডের নিচে আমার এই আসন। তো এখানে আমার সব মশলাগুলো খুব ভালোভাবে কাটা হয়ে গেছে আর মাছটাও ভাজা হয়ে গেছে। এখানে জল নিয়ে অল্প পরিমাণ তাতে দিয়ে দিয়েছি একে একে করে লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এটাকে আগে থেকে জলে মিশিয়ে রাখলে মশলাটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখানে কড়াইতে আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেগুলো থেকে যখন হালকা করে একটা ফ্লেভার ছাড়বে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পরে হালকা আঁচে ভালো করে কষাতে থাকবো। আর পেঁয়াজ কুচিগুলোকে কষানোর জন্য উপর থেকে দিয়ে দেবো একটু লবণ। লবণ দিলে পেঁয়াজটা খুব ভালোভাবে খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়, সেই কারণে। তারপরে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আবার হালকা আঁচে কষাতে থাকবো। আর মশলা সবসময় হালকা আঁচেই কষালে তার টেস্ট হাজার গুণ বেড়ে যায়, এটা আমি শুনেছি আমার মায়ের কাছ থেকে, দিদুনের কাছ থেকে। যাই হোক, তারপরে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিগুলো দেওয়ার পরে আবার হালকা করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো আগে থেকে আমার করে রাখা মশলাটা। সেটা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব, কারণ মশলার ভেতরে বা আলুর ভেতরে মশলা বা মশলার ভেতরে আলু যত ভালো পরিমাণ যাবে তত পরিমাণ খেতে বেশি টেস্টি হবে। আর এখানে আমি ট্যাংরা মাছগুলো অনেকটা পরে দেবো, তাই আলুর সাথেই মশলাটাকে কষিয়ে কষিয়ে আলুটাকে সেদ্ধ করে নেবো এই কষানোর সময়।
তো এখানে দেখতেই পাচ্ছ মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। যখন আলু আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেবো ঢাকনা। ঢাকনা দেওয়ার পরে এখানে যখন দেখবো যে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দেব আমার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। আপনারা এখানে বলতেই পারেন বা কড়াই কেন চেঞ্জ হয়ে গেল, আমার সেই কড়াইটা একটু প্রবলেম করে হিট নিতে, যেই কারণে আমি এই কড়াইটাতে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি রান্নাটা বা সেদ্ধটা করার জন্য, যাতে বেশি ফ্লেমে বা তাড়াতাড়ি আমি রান্নাটুকু করতে পারি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার রান্না প্রায় শেষের মাথায়। আমি দিয়ে দেবো ঢাকন। ঢাকনা দেওয়ার পরে 2-3 মিনিট পরেই নামিয়ে নিলে রেডি টেংরা মাছের ঝাল। ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন টেংরা মাছের ঝাল। আর রান্নাটা কেমন লাগলো একবার খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।